এই নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব নদীর বেশ কয়েকটি অংশের সম্বন্ধে, যেখানে বহুবর্ষজীবী বা নিত্যবাহ নদী এবং বর্ষজীবী নদী বা অনিত্যবাহ নদী কাকে বলা হবে। প্রথমেই আসি নিত্যবাহ নদী বা বর্ষজীবী নদী কাকে বলা হয়ে থাকে। সাধারণত যে সমস্ত নদীতে সারা বছর ধরে জল থাকে, অর্থাৎ সারা বছর ধরে জলরাশি প্রবাহিত হয়ে থাকে, সেই সমস্ত নদীকে বলা হবে নিত্যবাহ নদী। সাধারণত এই নদীগুলো বরফ গলা জল থেকে বেশিরভাগই সৃষ্টি হয়ে থাকে। এছাড়াও এমনি জলেও হতে পারে, ঝর্ণার জল সারা বছর ধরে প্রবাহিত হচ্ছে। সে স্থানে আমরা যদি উদাহরণ জানি তাহলে জানবো নীল নদ, অ্যামাজন নদ, এছাড়া ভারতের গঙ্গা নদী, এগুলো হচ্ছে নিত্যবাহ নদী। বাংলাদেশের পদ্মা নদী নিত্যবাহ নদী, এগুলো হবে নিত্যবাহ নদী। এবার অনিত্যবাহ নদী কাকে বলা হয়ে থাকে? সাধারণত যে সমস্ত নদীগুলোতে সারা বছর জল থাকে না, বছরের কোনো একটি নির্দিষ্ট ঋতুতে বা সময়ে বৃষ্টির জলে বা কোনো জলে সেই নদীটি জল রাশি পূর্ণ হয়ে থাকে বা জল দেখা যায়, সেই ধরনের নদীকেই সাধারণত বলা হবে অনিত্যবাহ নদী। এই অনিত্যবাহ এবং বহুবর্ষজীবী নদী বা নিত্যবাহ নদীকে আবার বেশ কয়েকটি নামেও পরবর্তীতে আমরা ডাকবো, যেমন বলা হবে বরফ গলা জলের সৃষ্টি নদী, বৃষ্টির জলের সৃষ্টি নদী ও জোয়ারের জলের সৃষ্টি নদী। সেগুলো আমরা পরবর্তী ভিডিও জানবো। আজকের মতো এই পর্যন্ত। বাইরে প্রচণ্ড চিৎকার হচ্ছে, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গে থাকো।